B K R polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.
হরিহরপাড়ায় সড়ক দুর্ঘটনায় উল্টে গেল মালবাহী গাড়ি, আহত গাড়ির চালক। সোমবার সকালে Murshidabad এর হরিহরপাড়া থানার অন্তর্গত চোয়া নতুনপাড়া এলাকায় ঘটে গেল একটি সড়ক দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে উল্টে যায় একটি মালবাহী গাড়ি। দুর্ঘটনায় আহত হয় গাড়ির চালক শাকিরুল শেখ, যিনি দৌলতাবাদ থানার দুর্গানগর এলাকার বাসিন্দা। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন হরিহরপাড়া থেকে খালি মালবাহী গাড়িটি কলা লোড করতে যাচ্ছিল নদিয়ার দিকে। হঠাৎই চোয়া নতুনপাড়া এলাকায় পৌঁছাতে আচমকায় গাড়ির স্টিয়ারিংয়ের গুটি কেটে যায়, যার ফলে চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। এরপরই দুশো সাত বোলেরো গাড়িটি রাস্তার ধারে ইলেকট্রিক খুঁটিতে ধাক্কা মেরে উল্টে যায়।
ভালো আছো? ঠিক আছে তো?
এক চিপি খেয়েছে জলের সাথে কিনাটা উঠেছে।
আমি যাচ্ছিলাম এদিক থেকে কলা লোড করার জন্য থেকে যাচ্ছিলাম আপনার গজনপুরের দিকে, আপনার ইসে
শাহজাদপুর মালপাড়া
নদিয়া যাচ্ছিলাম কলা কলা লোড করার জন্য।
নদিয়া যাচ্ছে।
আর স্টারিং হয়তো গুটি মুটি কেটে গেছিলো হয়তো স্টারিংতে একটাকে ধরেন ফাঁকা জায়গা, ধরুন তো অ্যাক্সিডেন্ট কোনো লোক টোক ইয়ে হয়নি, খামটাম হয়নি, কিছু না, ফাঁকা জায়গাতে পাল্টি খেয়ে গেছে এরকম।
স্টিয়ারিং কেটে গেছিলো,
স্টারিংয়ের গুটি গুটি কেটে গেছিলো মনে হয়, নাহলে তো ভক করে স্টারিং ঘুরবে না, ঠিক আছে, দিয়ে পাল্টি হয়ে গেছে।
গুঠি কেটে গেছিলো। হুম হুম রাস্তার উপরেই না নয়নজলি?
না, রাস্তার উপরে না, রাস্তা থেকে নিচে নিচে গেছিলো।
আচ্ছা, কজন ছিলে? একাই?
আমি একাই। নাম সাকিরুল শেখ,
বাড়ি?
বাড়ি দুর্গানগর, থানা দৌলতাবাদ।
B K R polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে B K R polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.